আমি যে কথাটি বলছিলাম আপনাদেরকে প্রিয় ভাইরা, তা হলো সুখ তো কেবলমাত্র একটা ডেস্টিনেশনে গিয়ে পাওয়া যায়, সেটা কোথায়? আপনি তো সুখের জন্যে আপনি দৌড়াচ্ছেন, মধ্যখানে জিনিসগুলোকে তো আপনার সুখ মনে করার কোনো কারণ নেই। যেটি ইমাম গাজালি রহিমাহুল্লাহ বলেছেন। ইমাম গাজালি বলেছেন, কোন একজন ব্যক্তি তাকে দৌড়াচ্ছিল একটা বাঘ, বাঘ থেকে বাঁচার জন্য তিনি কি করেছেন? তিনি দৌড়ালেন, দৌড়াতে গিয়ে সামনে একটা গর্তের মধ্যে পড়ে গেছেন। গর্তে পড়ার সময় তিনি একটি গাছের সাথে ঝুলে গেলেন, মানে গাছটাকে নিয়ে তিনি ঝুলে আছেন। নিচে তাকিয়ে দেখেন একটা অজগর সাপ, উপরে কি বাঘ। বাঘ থেকে বাঁচার জন্য উপরে উঠা, বাঘ থেকে বাঁচার জন্য তিনি এইখানে গর্তে আছেন। আবার গর্তের মধ্যে পড়ে গেলে উপরে উঠলে বাঘ খাবে, গর্তে পড়ে গেলে সাপে খাবে। এখন তিনি করবেন কি? হঠাৎ করে তিনি দেখলেন ওইখানে একটা মৌচাক, ওইখানে কি আছে? মৌমাছি এবং মধু আছে। তিনি ভাবলেন ঝুলে আছে কিছুক্ষণ একটু মধু খাই না, এটা তিনি নিচ্ছেন এবং মধু খাচ্ছেন। কিন্তু ওই দিক দিয়ে ওই যে গাছ, এই গাছ যে তার শিকড় থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে, তার দিকে তার খবর নাই। কিছুক্ষণ পর ওই উপর ওই গাছ সহ তিনি কি ওই সাপের গর্তে গিয়ে তিনি পড়েছেন। আমরা কিন্তু এরকম একটা সুখের অন্বেষণে আছি। সুখ তো এখানে নাই, সুখ তো অন্য জায়গায়। সেই সুখের মধ্যখানে গন্তব্যের যে ডিস্ট্রাকশন, মধ্যখানে যে ডিস্ট্রাকশন, এগুলো তো আপনার সুখের গন্তব্যে যাওয়ার জন্য আপনি যে ভেহিকল ব্যবহার করছেন, ভেহিকলকে সুখ মনে করলে তো হবে না। আপনি যাচ্ছেন চিটাগং, আপনি মনে করলেন কি বাসই হচ্ছে আপনার কি চিটাগং, এখন বাসের মধ্যে আপনি চিটাগংয়ে যায় যা করবেন তা করা শুরু করে দিলেন, তা তো হবে না আপনার। এটা তো আপনার যাওয়ার জন্য ভেহিকল। সুখের পথে সুখের জায়গায় যাওয়ার জন্য আপনি যে ভেহিকলগুলো ব্যবহার করছেন, এগুলোকে সুখ মনে করার কোনো কারণ নেই। সুখ পেতে হলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্ভিস দিতে হবে। সুখ পেতে হলে আপনাকে মানুষের জন্য কাজ করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেছেন কোরআনে। কোথায়? সূরাতুল ইনশিরাহ, সূরাতুল শারহ, সূরাতুল ইনশিরাহটা পড়বেন, আমার সবচেয়ে প্রিয় সূরা এর মধ্যে একটি, যেখানে আল্লাহ তাআলা বললেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার অন্তরকে প্রশস্ত করে দিই নাই? অন্তরকে প্রশস্ত করে দিলেই কেবল মাত্র মানুষের জন্য কাজ করা যায়, আদারওয়াইজ করা যায় না। আমাদের অন্তরটা প্রচণ্ড কনস্ট্রিক্টেড, প্রচণ্ড কনস্ট্রিক্টেড। টাকা যখন কারোর জন্য দিতে যাই তখন কি করি আমরা? সবচেয়ে পচা যেটা, কাউকে মানে দোকানে গেলে এটা দোকান নেবে না, দোকানদার নেবে না, এই জন্য আমি এটা ভিক্ষুককে দিচ্ছি, তাই না? যখন আমি রিক্সাওয়ালার যখন রিক্সাতে যখন উঠি তখন তার 10 টাকার ভাড়া 15 টাকা কেন চলে, ঠাস করে একটা থাপ্পড় তাকে দিয়ে দিই। কিন্তু আমি এই লোকটাই যখন আবার কোনো একটা চাইনিজ হোটেলে ঢুকি তখন ওইখানকার ওয়েটার দাঁড়িয়ে আছে, ওয়েটারকে 100 টাকা দিই আমি, কারণ এটা আমার স্ট্যাটাসের ইস্যু। গাড়ি থেকে নেমে আমি যখন ডিম কিনি তখন ওই যে ফুটপাতের ওই লোকটার কাছ থেকে ডিম 20 টাকা হালি, না না 19 টাকা হালি, আচ্ছা ঠিক আছে আপনার কাছ থেকে নেব না, না নিয়ে তিনি চলে আসছেন। মার্সিডিজ বেঞ্জ থেকে তিনি নেমেছেন, অথবা তিনি কি BMW থেকে, অথবা তিনি প্রাডো, প্রাজেরো ইত্যাদি থেকে নেমেছেন, কিন্তু 19 টাকা নাহলে থাক আপনি থাকেন। কিন্তু উনি গিয়ে কিছুক্ষণ পরে কি করবেন, কোন একটা হোটেলে ঢুকে তিনি 1000 টাকা, কারণ ওটা তার স্ট্যাটাসের ইস্যু।
এখানে তো স্ট্যাটাসের কোনো ইস্যু নাই, এদের জন্য করা, সাধারণ মানুষের জন্য করা। রিয়েল হ্যাপিনেস যদি আপনি দুনিয়াতে পেতে চান তাইলে আর এরপরে তো আখেরাতের অনন্ত অসীম হ্যাপিনেস আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা এই জন্য তার রাসূলকে বলেছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। দুটো কাজ, ফাইজা ফারাগতা ফানসাব, যখন আপনি অবসর তখন আপনি দাঁড়িয়ে যান। কি জন্য দাঁড়িয়ে যাবেন? মানুষের কল্যাণে, মানুষের জন্য কাজ করুন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আর দুই নম্বর কাজ হচ্ছে আপনার রবের সামনে দাঁড়িয়ে যান। দুইটা দাঁড়ানো এখানে, একটা দাঁড়ানো ফর the people, আর দাঁড়ানো for the creator of the people. এটা হচ্ছে মানুষের জন্য, আর হচ্ছে মানুষের স্রষ্টার জন্য। হাসান রাদিয়াল্লাহু তাআলা লাস্ট শব্দ, হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, ইলামু আন্না হাওয়াইজান নাসি ইলাইকুম মিন নিআমিল্লাহি আলাইকুম। মনে রেখো, তোমাদের কাছে মানুষের প্রয়োজনগুলো, এটা আল্লাহর একটা নেয়ামত তোমাদের উপর। তোমাদের কাছে যে মানুষের প্রয়োজন আছে না, মানুষ তোমাদের কাছে আসে তাদের বিভিন্ন কাজের জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর নেয়ামত। এই লোকগুলো তোমাদের কাছে এসছে, বিপরীত হতে পারতো, it could have become the other way round, যে তুমি তার কাছে যেতে, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নেয়ামত। এবং তিনি বললেন, ফালা তামিল্লু নিআমা, তোমরা এই নেয়ামতে বিরক্ত হইও না, ফাতাতাহাওয়ালা ইলা গায়রিকুম, তাহলে এই নেয়ামত অন্য কারো কাছে চলে যাবে। এবং তিনি বলেন, তোমরা এগুলোকে নেয়ামতের মতো মর্যাদা প্রদান করো। আপনারা যারা পরোপকারী এই প্রজেক্টে যারা আপনার কাজ করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মর্যাদা, এটা বিশাল মর্যাদা আপনাদের জন্য তৈরি করে রেখেছেন। কিভাবে রেখেছেন? ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার জন্য প্রাসাদ তৈরি হচ্ছে জান্নাতে, বিশাল প্রাসাদ তৈরি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। আমি জানি, নিশ্চিত করে জানি, আল্লাহ তাআলা আপনাদের কাজগুলো, আপনাদের পরিবারের কাজগুলো করার জন্য আল্লাহ তাআলা হয়তো বা অন্য কাউকে নিয়োগ করে রেখেছেন। যদি এর কারণে আপনাদের পরিবারের কোনো কাজের ক্ষতি হয়, তাহলে আল্লাহ তাআলা পরিবারের কাজগুলো করার জন্য কাউকে না কাউকে নিয়োগ করে রেখেছেন। যারা মানুষের জন্য করে তাদের জন্য আল্লাহ তাআলা করেন, যারা মানুষের জন্য করে তারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। It will never happen, never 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 happen. যদি তাই হতো তাহলে নবী রাসূলদের পরিবারগুলো ধ্বংস হয়ে যেত, তা কিন্তু হয়নি। এক দুজনের কথা তো ভিন্ন, নূহ আলাইহিস সালামের কথা ভিন্ন, লূতের কথা ভিন্ন, বাকি হাজার হাজার নবীর অবস্থা কি, বাকি হাজার হাজার লক্ষ লক্ষ নবীর অবস্থা কি? আপনি যদি সালাফদের মধ্যে যারা আল্লাহর ওয়ালি ছিলেন তাদের জীবনের দিকে তাকিয়ে দেখেন যে তাদের অবস্থা কি, সরি তাদের অবস্থা কি দেখেন না। আল্লাহ তাআলা তাদের পক্ষে তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেছেন। আপনারা তাদের জন্য করবেন, আপনারা তাদের জন্য করছেন। আল্লাহ তাআলা ব্যাকগ্রাউন্ড আপনাদের জন্য দুটো কাজ করছেন। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কাজগুলো করার জন্য আলাদা লোক নিয়োগ করে রেখেছেন এবং প্রয়োজন আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে দেবেন আল্লাহ তাআলা আপনাদের জন্য। আর দু নম্বর বিষয় হচ্ছে জান্নাতে কিন্তু আল্লাহ তাআলা আপনাদের জন্য প্রাসাদ নির্মাণ করছেন ব্যাকগ্রাউন্ডে। আপনি যদি দেখতেন, আমি যদি দেখতাম, তাহলে আমরা এই কাজে আরো ব্রত হতাম, আরো ব্রত হতাম। দুই নম্বর যে বিষয়টি তা হলো কাজটি আমাদেরকে সর্বোত্তম পর্যায়ে করতে হবে। আমরা একটা জায়গায় মিস করি, তাহলে যে আল্লাহর কাজে এখলাস নাই, মানুষের কাজে এহসান নাই। এটা একটা মিসিং পয়েন্ট আমাদের জন্য। আল্লাহর কাজে কি নাই? এখলাস নাই। আল্লাহর কাজে এখলাস ছাড়া হবে না।
মানুষের কাজ এহসান ছাড়া হবে না। মানুষের কাজগুলো এহসানের সাথে করতে হয়, অন্যথায় এটা ইবাদত হবে না। এটা ইবাদত হতে পারে কেবল এহসানের সাথে। এটা এখলাসের ইস্যু না, এটা এহসানের ইস্যু। আপনি কোনো একটা অফিসে চাকরি করেন, অফিসে আপনার 8 ঘন্টা সময় দেওয়ার কথা, সেখানে আপনি সময় দিলেন 4 ঘন্টা, আর বাকি 4 ঘন্টা মসজিদে গিয়ে ইবাদত করতেছেন, নামাজে গেছেন 2 ঘন্টা কাটিয়েছেন, ওযু করতে গিয়ে আধা ঘন্টা কাটিয়েছেন, রুকু একটা দেন 1.5 ঘন্টা, সেজদা একটা দেন 2 ঘন্টা। আপনি প্রচন্ড আল্লাহওয়ালা নাকি? কে বলছে আপনি আল্লাহওয়ালা? এটা শয়তানওয়ালা, আউলিয়া ও শয়তান। এটা কোনো আল্লাহর সাথে ইস্যু না, এটা হচ্ছে চুক্তির ইস্যু। আপনি ওইখানে 8 ঘন্টা দিতে হবে আপনাকে, এটাই চুক্তি, এটাই ইবাদত। ওই কাজটি সর্বোত্তমভাবে করে। ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, সবগুলো কাজ সর্বোত্তমভাবে সম্পাদন করা, দুনিয়ার কাজ সর্বোত্তমভাবে সম্পাদন করা, এটাই ইবাদত। আখিরাতের কাজ ইখলাসের সাথে করতে হয়, দুইটাকে মিলিয়ে ফেললে হয় না। এই জায়গায় আমাদের একটা বড় ধরনের ভ্রষ্টতা আছে, এবং তথাকথিত ইসলামিস্ট যারা, ইসলামিস্টদের এই জায়গাটা বড় ধরনের ভ্রান্তি আছে। এই জায়গাটা যতদিন তারা, যত দ্রুত তারা বুঝবে এবং তারা এই জায়গাটা যত দ্রুত উন্নয়ন করতে পারবে, ততই তাদের জন্য কল্যাণ। আমি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলে আমাকে মাফ করে দেবেন, আমি যদি ইমোশনাল হয়ে থাকি তাহলে মাফ করে দেবেন। আর আমি যে কথাগুলো বলেছি এগুলো যেন আমি নিজে পালন করতে পারি সেই জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখবেন, এবং যেই কাজ আপনারা করে যাচ্ছেন এই কাজগুলো যেন আরও কল্যাণের সাথে আরও উত্তমভাবে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন।